নমস্কার, Jharkhand News First বাংলাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আসুন দেখি আজকের বাংলা খবর। বিরসানগর জোন নম্বর 1B পূর্ণিমা গোপের রিয়াতি জমিনকে কবজা করছে গুন্ডা ধরনের লোক রমেশ সিং। এই সম্বন্ধে পূর্ণিমা গোপ থানাতে দিয়েছেন লিখিত কমপ্লেন। পূর্ণিমা গোপ বলেছেন কি, আমি থাকি না বাড়িতে, আমি যাই কাজে, তো আমার মেয়ে থাকে একলা। ওই সময় রমেশ সিং আসে তিন চারটে লোককে নিয়ে আর আমার মেয়েকে দেয় ধমকি, বলে তোমার মাকে বলো জমি খালি করতে, না তো এর আঞ্জাম হবে অনেক খারাপ। আসুন দেখি এই বাংলা খবরটি।
भागना नहीं के भागने के लिए देखा ना।
और बूढ़ा आदमी है, थोड़ा बहुत इधर उधर हम करिए रहा है।
জমিটা আপনার?
হ্যাঁ, জমি তো আমার, জমি তো একদম আমার, আমার পুরা খতিয়ান আছে, কাগজপত্র আছে।
কত বছরের জমি এটা?
মনে করো 1980-81-এর জমিন বটে। দেখুন না, জমির খতিয়ান একটু দেখুন, কত বছরের জমিনটা বটে আপনি দেখে নিন।
তো আপনার ধমকি দিচ্ছে যে থানা গেছিলেন আপনারা?
হ্যাঁ, থানা গেছি।
আর যদি ন্যায় না পান তাহলে কি করবেন?
তাহলে আমরা ওই উপর দিকেই যাবো আর কি। যেমন ডিএসপি টিন যাবো, ডিসি টিন যাবো, আগেই যাবো। হ্যাঁ, কোর্ট যাবো, ডিসি টিন যাবো, এসপি টিন যাবো।
আপনার ধমকি কে দিচ্ছে?
ওই তো রমেশ সিং। হ্যাঁ, লোক নিয়ে আসছে।
আপনি থাকেন কোথায় এখন?
এইখানেই থাকি আমি।
কত পুরনো জমি এটা আপনার?
বহুত পুরনো জমি, কমসে কম না হলেও তো 1981। খতিয়ান আছে আমার।
আপনার খতিয়ান আছে, পুরো খতিয়ান?
হ্যাঁ, তো খতিয়ান আছে পুরো আমার, আমার নামে খতিয়ান আছে।
হুল্লুং, বিরসানগর। আমার জমিটা এটা আমার বাবাই আমাকে দিয়েছিল।
কি নাম বাবার আপনার?
আমার বাবার নাম হচ্ছে দত্ত লোহার। বহুত দিনের পুরানো জায়গা বটে। আমি এখন বহুত দিন লেঠি নিয়ে আছি। একে রমেশ নামের ব্যক্তি আসছে, ও বলছে জায়গাটা আমি নিয়েছি, জায়গাটা ছাড়বো না।
কতদিন থেকে আছেন আপনি এখানে?
আমরা হয়ে যাচ্ছে 2006 থেকে লে। শাদি যতদিন লে হয়েছে আমরা এখানে আছি।
কি বলছে রমেশ আপনাদের?
ওই তো রমেশ বলছি জায়গাটা আমার বটে, আমি এখানে ঘর বানাবো, এখানে থাকতে দিব না।
কাগজ আছে আপনার কাছে পুরো?
হ্যাঁ, আমার পুরা কাগজ আছে।
আপনি কমপ্লেন করছেন থানাতে?
হ্যাঁ, থানা করেছি, ডিএসপি অফিসে করেছি, বিরসা আছে।
বিরসা ও বলছে, রমেশ আসে বলছে কি থানাওয়ালা ফয়সালা করে নিয়েছে, থানাওয়ালার কেসটা আমার হাতে আছে, এখন আমি ঘর বানাবো, আমাকে কেউ আটকাতে পারবে নাই। ওর আমরা পুরা পরিবার থাকি, সব সব পুরো রাখছে, আসছে, আমি ঘরে থাকছি না, কাজে চলে যাচ্ছি, কোনো বাচ্চাকে ধমকি দিয়ে রাখছে কি তোমার মাকে বলিয়ে দিবে এরকম এরকম, এত বিটি ছানা নিয়ে আসবো, সব বিটি ছানা আনবো, আর সব বিটি ছানাকে আনিয়ে আমি দাঁড়াই আর কাম করাবো। আছে তো আমার নামে জমিনের জায়গার প্লেট আছে, লাগা আছে জমিনের।
আপনার কি নাম?
পূর্ণিমা লোহার, পূর্ণিমা গোপ।
বাবার কি নাম?
বাবার হচ্ছে দত্ত লোহার।
সব একসঙ্গে থাকেন?
হ্যাঁ, সবাই একসঙ্গে থাকি।
কি নাম মেয়ের আপনার?
পূর্ণিমা।
কটা মেয়ে আপনার?
পাঁচটা।
এই জমিটা কে দিয়েছে পূর্ণিমাকে?
আমরা দু লোকে দিয়েছি।
আমরা দু পুরানি দেওয়া হয়েছে ছোট।
আপনার কে হয়?
এটা আমার স্বামী।
চলো।